রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা কুর্তি কাটিং এবং স্টিচিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি কুর্তির যে মেজারমেন্ট আছে সেটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নেবেন। তো হচ্ছে কুর্তি কাটিংয়ের জন্য যদি বডি থেকে মেজারমেন্ট নেন তাহলে যা মেজারমেন্ট থাকবে তার থেকে দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আর যদি কোনো স্যুট থেকে মেজারমেন্ট নেন তাহলে যা থাকবে সেটাই নিতে হবে। তা আমি যেহেতু বডি থেকে মেজারমেন্ট নিয়েছি তার জন্য আমাকে এক্সট্রা নিতে হবে। তো প্রথমে আমি আগে সামনের পার্টটা কাটিং করব, যেহেতু গলাতে এটাতে স্টিচিং করা আছে তার জন্য একসঙ্গে দুটো পার্ট কাটিং হবে না। আর আমার এটা থ্রি কোয়ার্টার হাত বার করতে হবে, ওই জন্য আমাকে দুটো পার্ট আলাদা করে কাটিং করে নিতে হবে। তো প্রথমে আমি সামনের পার্টটা যে গলাতে কাজ আছে সেই কাজটা যাতে মিডিলে থাকে সে সেই মিডিল বরাবর আমি কাপড়টা এক ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর গলাতে যে ডিজাইনটা দেওয়া আছে তো সেটা যেন শোল্ডারের কাছে, সেটা যেন সামনে আর পিছনেরটা একসাথে সেল বসে সমানভাবে, তো সেটা যেন দেখে নেওয়া হয়। এবারে যে স্টিচটা দেওয়া আছে সেটা আমার ফিটিংস হবে, সেখানে সেলাই হবে, তার থেকে হাফ ইঞ্চি উপরে আমি এক্সট্রা নিয়ে নিয়েছি। এবারে শোল্ডার থেকে ছয় ইঞ্চি নিচে একটা পয়েন্ট করেছি, সাড়ে তেরোতে একটা পয়েন্ট করে নিচ্ছি আর উনিশ ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিচ্ছি। তো এই তিনটে পয়েন্ট, একটা হচ্ছে আমার চেস্টের মাপ, একটা ওয়েস্টের মাপ, একটা হচ্ছে হিপের মাপ। তিনটে পয়েন্ট দুদিকেই করে নিলাম, তাহলে কী হবে দাগগুলো সমান হবে। নিয়ে স্কেল দিয়ে দাগগুলো টেনে নেব। এদিকে লেন্থ আছে আমার, যতটা কাপড়টা লম্বা আছে গোটাটাই কিন্তু আমার লেন্থটা চলে আসবে। যা লেন্থ আছে তার সঙ্গে আরও দেড় ইঞ্চি মতন এক্সট্রা নিতে হবে, যেহেতু নিচের দিকে ফোল্ড করা হবে তার জন্য। এবারে আমি শোল্ডার নিয়ে নেব, যার চেস্ট থাকবে, তো এখানে আমার চেস্ট আছে চৌত্রিশ ইঞ্চি, তো আমাকে তার সঙ্গে দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে, নিয়ে ছত্রিশ নিয়ে নিতে হবে। তো আমি এখানে শোল্ডার নিয়ে নিয়েছি ছয় ইঞ্চিতে আর চেস্ট নিয়েছি ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে চলে আসছে নয় ইঞ্চি, তো আমি নয় ইঞ্চি নিয়ে নিয়েছি। কোমর আছে আমার তিরিশ ইঞ্চি, তো দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে বত্রিশ হচ্ছে, তো আমি সেটা আট ইঞ্চি নিয়ে নিয়েছি। আর হিপ আছে ছত্রিশ, হিপটা যা থাকবে তাই নিয়ে নিতে হবে। এদিকে আমি ওপরে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি আর নিচে হিপ লাইনের কাছে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। নিয়ে এভাবে স্কেল দিয়ে পয়েন্টগুলো মিলিয়ে দিচ্ছি। আর যে আমি এক্সট্রাটা নিয়েছি দেড় ইঞ্চি, সেইটাতে আমি কাটিং করব, সেটাও আমি মাপটা নিয়ে নিলাম। এবারে লম্বা নিচের দিকে আমি এগারো ইঞ্চি ফোল্ড নিয়ে নিয়েছি, আর এক ইঞ্চি যেহেতু আমি ফোল্ড করব তার জন্য নিয়ে টোটাল বারো ইঞ্চিতে নিয়ে নিয়েছি।
নিয়ে যে ছত্রিশ ইঞ্চি আমার লম্বা আছে সেই লম্বাতে দাগ টেনে নিয়েছি সোজা করে, আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এদিকে শোল্ডারের কাছে এক ইঞ্চি দুই সুত নিয়েছি, এটা কিন্তু ফ্রন্ট পার্টের লেগে। নিয়ে আমি আর্ম হোলসের রাউন্ড শেপটা দিয়ে দেখে নেবো যে আমার ঠিক আসছে কিনা। তো এখানে আমার রাউন্ড শেপ চোদ্দো আসছে, ঠিক আছে। আমার গলার কাছে আমি নিয়ে নিলাম পৌনে তিন ইঞ্চিতে। সামনে গলার যে ডিজাইনটা আছে সেই ডিজাইনে আমার গলার শেপটা আসবে। আর উপর থেকে আমি গলাটা নিয়ে নিলাম সাত ইঞ্চি আমার রেডি থাকবে, আমি সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিয়েছি, যেহেতু ওপরে হাফ ইঞ্চি সেলাই যাবে। নিয়ে সেই দাগ বরাবর আমি কাটিং করে নিলাম। নিচে লেস দেওয়া আছে, সেই লেসটা আমি এখন খুলে দেবো, যখন ওটা আমি রেডি করব তখন লাগিয়ে দেবো। দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে এভাবে স্কেলটা ধরে আমি মাপ করে কাটিং করে সবগুলোতে কাট লাগিয়ে দিলাম। এবারে পিছন পাটটা কাটিং করব, তার জন্য পিছন পাটটা ওই একই বারো ইঞ্চিতে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তারপরে সামনে পাটটা বসিয়ে কাটিং করে নিলাম। যেমন সেম কাটা আছে তেমনি, শুধু আর্ম হোলসের কাছে আমি এখানে দেড় ইঞ্চিতে গোলাইটা দিয়েছি। পিছন পাটের গলা আছে আমার ছয় ইঞ্চি রেডি, আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি আর পৌনে তিন ইঞ্চি নিচেও নিয়ে পরে বক্স করে দিয়েছি, পিছনে রাউন্ড শেপ হবে সেই শেপ দিয়ে দিয়েছি। আমি সামনে পাটে পেস্টিং পেপার দেবো, ওই জন্য এখন কাটিং করলাম না। হাতের জন্য কাপড়টা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। হাতের যা লেন্থ থাকবে তার সঙ্গে আরও দেড় ইঞ্চি এক্সট্রা করে নেবো। নিচের দিকে এক ইঞ্চি আমি এক্সট্রা নেবো আর ওপর দিকে হাফ ইঞ্চি। হাতের লেন্থ আছে টোটাল ষোলো ইঞ্চি, তো আমি ওপরে সাড়ে ষোলো ইঞ্চি নিয়ে নেবো, নিয়ে সেখানে দাগ টেনে দেবো। এবারে যত চেস্ট আছে তাকে ছয় দিয়ে ভাগ করে তার সঙ্গে এক ইঞ্চি নিয়ে নেবো। তো আমার এখানে ছত্রিশ আসছে, তার ছয় ভাগ ছয় আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে সাত নিয়ে নিলাম। নিয়ে সাত ইঞ্চিতে আর এদিকে ওপর থেকে সাড়ে তিন ইঞ্চি নিয়ে ডাউনটা দিয়ে পরে এদিকে দু ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে গোলাই শেপটা দিয়ে দিলাম। আর সামনের দিকে যেহেতু তালপাট কাটিং করা হবে তার জন্য হাফ ইঞ্চি আরও ভিতর দিকে নিয়ে দাগ দিয়ে দিলাম। ওটা আমি এখন কাটিং করবো না, ওটা পরে কাটিং করে নেবো যখন সেলাই করব তখন। হাতের মোহরি আছে দশ ইঞ্চি, তার হাফ পাঁচ করে নিলাম, নিয়ে দাগ দিয়ে একদম আর্ম হোলসের যেখানে মাপ দাগ দিয়েছি সেই বরাবর টেনে নেবো। আর দেড় ইঞ্চি এদিকে এক্সট্রা নিয়ে নেবো। যেমন আমি চেস্টের কাছে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেই দেড় ইঞ্চি এক্সট্রা আমি হাতেও নিয়ে নেবো। নিয়ে যে ড্রয়িং করা হয়ে গেল সেই ড্রয়িং বরাবর কাটিং করে নেব। পেস্টিং পেপারের জন্য আমি যা গলা আছে সাড়ে সাত ইঞ্চি তার থেকে আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। নিয়ে পেস্টিং পেপারটা আট ইঞ্চিতে নিয়ে নেব।
এবারে গলার মাপ আছে সাত সাড়ে সাত ইঞ্চি, তো ওপর থেকে আমি সাড়ে সাত ইঞ্চি মেপে একটা দাগ দিয়ে দেবো। গলাটা মেপে নিলাম, নিয়ে সেখান থেকে দাগ দিয়ে দিলাম। আর এদিকে পৌনে তিন ইঞ্চি যে নিয়েছি সেই পৌনে তিন ইঞ্চিটাও নিয়ে দাগ টেনে একটা বক্স করে দিলাম। নিয়ে গলার যে শেপটা আছে সেই শেপটা আমি কাপড়ের ওপরে পেস্টিং পেপারটা বসিয়ে যেমন গলার শেপ আছে সেই শেপ বরাবর চকে করে দাগ দিয়ে দিলাম। সেই মাপে কাটিং করে আমি কাপড়ের ওপরে প্রেস করে নিলাম। এদিকে এক ইঞ্চি এক্সট্রা রেখে দেবো, নিয়ে তারপরে আয়রন করে নেবো কাপড়ের ওপরে। পিছন পাটটা যেমন মাপ আছে সেই মাপ বরাবর কাটিং করে প্রথমে ড্রয়িং করে নেবো। তো যখন আমি ওটা বসাবো তখন কিন্তু আমি কাটিং করব, এখন আমি কাটিং করব না। তো এবারে সামনে পাটটাতে চলে আসছি। যে আমি পেস্টিং পেপারটা বসিয়েছি সেইটা ধারে ধারে হাফ ইঞ্চি করে সাইডটা আগে মুড়ে নেব, তারপরে মিডিলে একটা কাট লাগিয়ে দেবো। আর গলার যে মিডিল আছে সেখানেও একটা কাট লাগিয়ে দেবো। নিয়ে মিডিলে দুটো এভাবে কুর্তির পিসটা সোজা করে রাখবো আর বক্রমটা উল্টো করে রাখবো। নিয়ে প্রথমে মিডিলে একটা সেলাই দিয়ে যেমন আমার শেপ আছে গলাটা সেই শেপ বরাবর আমি স্টিচ লাগিয়ে দেবো। তারপরে যে এক্সট্রা মাঝে হাফ ইঞ্চি ছেড়ে পরে কাপড়টা কাটিং করে নেব, নিয়ে ছোট ছোট করে কাট লাগিয়ে দেবো। পেস্টিং পেপারটা উল্টো দিকে উল্টে দিয়ে ফোল্ড করে নেব, নিয়ে একটা ওপরে একদম কিনারা বরাবর একটা চাপ সেলাই দিয়ে দেবো। তাহলে গলাটা শেপটা ঠিকভাবে বসে যাবে। এবারে পিছন পাটটাতে চলে আসব। তো পিছন পাটটাতে আমি যে গলাটা নিয়েছি তো তার সাইডেও আমি এক চাপ করে প্রথমে ফোল্ড করে সেলাই করে নেব। তারপরে মিডিলে কাট লাগিয়ে ওই একইভাবে সামনেটা যেমন বসিয়েছিলাম সেই বসিয়ে পরে যে দাগ দেওয়া আছে রাউন্ড শেপে সেই রাউন্ড শেপ বরাবর সেলাই লাগিয়ে দেবো।
প্রথমে মিডিলে সেলাইটা করব, তাহলে কি হবে, আমি যে গলা রাউন্ড শেপটা দেবো সেটা একদম মিডিলে পড়বে। এভাবে আপনারা সেলাই করে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের সেলাই পারফেক্ট আসবে। আমি একদম সহজ প্রসেসে আপনাদের কাটিং এবং স্টিচিং দেখাচ্ছি, আপনারা একবার দেখলেই কিন্তু শিখে যাবেন একদম সহজভাবে। নিয়ে হাফ ইঞ্চি রেখে মাঝখানটা কাটিং করে নিলাম, নিয়ে ছোটো ছোটো কাট লাগিয়ে যে আমি পটিটা বসিয়েছি সেই পটিটার উপরে একটা একদম কিনারা বরাবর চাপ সেলাই দিয়ে দেবো। এবারে পিছন পাটটার সঙ্গে সামনে পাটটা জয়েন করে নেব। তো প্রথমে শোল্ডারের কাছে এভাবে সামনের পটিটা বসিয়ে দিলাম, তারপরে পিছনে যে গলার পটিটা আছে সেইটা উল্টো দিকে সামনের দিকে করে আমি যেমন বসিয়েছি সেভাবে বসাবেন, তাহলে কি হবে, গলার যে সেলাইটা থাকবে সে সেলাই সেটা ফিনিশিংটাও ভালো আসবে এবং যে শোল্ডারের যে সেলাইয়ের কাপড়টা বেরিয়ে থাকবে সেটা কিন্তু গলার পটিতে ঢাকা পড়ে যাবে। দেখুন এভাবে আপনারা সেলাই করবেন, ফিনিশিংগুলো ভালো আসবে। গলাটা হয়ে গেল। এবারে পিছনে যে আমার পটিটা ছিল সেই পটিটা ফোল্ড করে নিয়ে ওপরে একদম কিনার বরাবর একটা চাপ সেলাই দিয়ে দেবো এবং পরে গলাটাতে আমি হেম সেলাই করে নেব। তো আমার জয়েন্ট হয়ে গেল সামনে পিছন। এবারে চলে আসবো আমি হাতে। তো আমি যে তালপাট কাটিং করেছি সেই পাটি তালপাটের ফ্রন্ট পার্টগুলোতে এমনিভাবে দাগ দিয়ে দেবো, তাহলে সেলাই করার সময় সুবিধা হবে। এবারে একটা পার্ট নিয়ে আমি যে নিচের দিকে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেটা সেলাই করার জন্য, তো সেটা আমি প্রথমে এক ভাঁজ করে একটা সেলাই দিয়ে দেবো, তারপরে আর একটা পাশে চাপ সেলাই দিয়ে দেবো। তো এই যে তারপরে পাশাপাশি রেখে দেখবো যে আমার তালপাটগুলো অপোজিট দিকে চল এসেছে কিনা। তো দেখো এভাবে আপনারা যেমনভাবে আমি দেখাচ্ছি এভাবে কিন্তু আপনারা দেখে পরে তারপরেই কিন্তু হাতটা বসাবেন। যেহেতু তালপাট কাটিং করেছি সেটা ফ্রন্ট পার্টের সঙ্গে বসাবেন। এই যে আমি যে দাগ দিয়েছি সেই পার্টটা ফ্রন্ট পার্টের সঙ্গে হবে। নিয়ে এভাবে বসিয়ে পরে হাফ ইঞ্চি ছেড়ে দুটো কাপড় ধরে এভাবে আমি সেলাই করে নেব। আর যখনই হাতের কাছে জয়েন্টটা সেলাই দেবে সেলাইটা অবশ্যই ডবল করে দেবে। কি হয়, এই জায়গাটা টাইটের জায়গা, যদি চার পাই তখন একটা সিঙ্গেল সেলাই থাকলে খুলে যাবার ভয় থাকে, ওই জন্য ডবল করে সেলাইটা দিয়ে দিলে সেলাইটা খোলে না। তো এই যে একটা হাত বসানো হয়ে গেল, এই একইভাবে আমি দুটো হাত বসিয়ে নেব। যদি কোনো এক্সট্রা কাপড় বেরিয়ে থাকে শোল্ডারের কাছে তাহলে ওইটা কেটে সমান করে নেবে।
এবারে আমি যে ফিটিংস লাগাবো, তো প্রথমে আমি কিন্তু এটা নিচে পেরে দেখে নেব যে আমি চেস্টে যেমন নয় ইঞ্চি নিয়েছি, তো এদিকেও নয় ইঞ্চি আমার দাগ দেওয়া আছে একদিকে, একদিকে কিন্তু দাগ দেওয়া নেই। তো সেই দিকে আমি এদিকের যে মাপটা আছে সেই মাপ বরাবর আমি প্রথমে একটা করে পয়েন্ট করে নেব। তো এদিকে আমি চেস্টের মাপ নয় ইঞ্চি, এদিকে নয় ইঞ্চি নিয়ে নিলাম, আর এদিকে ওয়েস্টের মাপ আট ইঞ্চি, তো এখানে আট ইঞ্চি নিয়ে নিলাম, আর হিপের মাপ নয় ইঞ্চি নিয়ে এভাবে তিনটে পয়েন্ট করে স্কেল দিয়ে এভাবে দাগ দিয়ে দেবো, যেমন অপোজিট ধারে দেওয়া আছে। আর এদিকে এক ইঞ্চি ধরে গোটাটা দিয়ে দেবো। তাহলে কী হবে, এটা সেলাই করার সময় আমার সেলাই করতে সুবিধা হবে। আর হাতের মোহরি পাঁচ ইঞ্চি, তো পাঁচ ইঞ্চি নিয়ে একদম লম্বা করে দাগ দিয়ে আর্ম হোলসের কাছে শেপটা দিয়ে দেবো। এভাবে আপনারা কাটিং করে স্টিচিং করবেন, দেখবেন আপনাদের কিন্তু ফিটিংস আসবে একদম পারফেক্ট। এবারে যে দাগ বরাবর আমি আমি যে সেলাইটা প্রথমে দেবো সেটা আমি আর্ম হোলসের কাছ থেকে এনে পরে হিপ লাইনে মিলিয়ে দেবো। আমি কিন্তু এখন হাতটা সেলাইটা দিলাম না, প্রথমে আমি বডির মাপের সেলাইটা দিয়ে দেবো, তারপরে যখন আমি দ্বিতীয়বার সেলাইটা দেবো তখন আমি হাতটা থেকে একদম টেনে নিয়ে হিপ অবধি নিয়ে নেব। এবারে আমি হাতের মাপ আছে পাঁচ ইঞ্চি, তো পাঁচ ইঞ্চি মেপে যে দাগ দিয়েছি সেই বরাবর একদম হিপ লাইন অবধি সেলাইটা দিয়ে দিলাম। তাহলে আমার এই সেলাইটাও ডবল হয়ে গেল। তো আমার বডির সেলাইটা হয়ে গেল। এবারে আমি যে বডি থেকে যে কাটিং করে যে নিচের দিকে আসছে সেই সেলাইটা এক ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি, সেই এক ইঞ্চি সেলাইটা এক ভাঁজ করে প্রথমে আর এক ভাঁজ করে আমি লম্বা করে হিপ লাইনে যে জয়েন্ট আছে সেই জয়েন্ট অবধি টেনে নিয়ে ওখানে এক চাপ ধরে এভাবে কাপড়টা উল্টিয়ে এভাবে লম্বা করে সেলাইটা দিয়ে দেবো। আর এই যে সাইডের সেলাইটা দেখবো যাতে যাতে সোজা হয় সেভাবেই কিন্তু সেলাইটা দিতে হবে। অনেক সময় সেলাইটা কি হয়, অনেক সময় বেড়ে যায় ওখানের কাপড়টা, যদি বেড়ে যায় এক্সট্রা কাপড় তাহলে ওখানে একটু কাটিং করে নেবে। তো একইভাবে আমি দুদিকটা সেলাই করে নিলাম। তারপর আমি দেখে নেব যে আমার পিছন আর সামনে পাটের লেন্থটা সমান আছে কি না। যদি কম বেশি থাকে তাহলে কাটিং করে নেবে, আর যদি সমান থাকে তাহলে কাটিং করবার দরকার নেই। ওখানে যে এক ইঞ্চি আমি বেশি নিয়েছি সেই এক ইঞ্চি হিসাবে মুড়ে পরে সেলাই দিয়ে দেবো।
তারপর আমি যেহেতু একটা করে সেলাই দিয়েছি, কাপড়টা ফোল্ড করে এবারে সেই কিনারা বরাবর আমি গোটাটাতেই একটা সেলাই দিয়ে দেবো। আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে লিখে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোতে একটা করে লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। আমি যখন নতুন নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবারে আমি যে লেসটা খুলে রেখেছিলাম সেই লেসটা ফ্রন্ট পার্টে অ্যাটাচ করে দিলাম। নিয়ে সাইডে যে সেলাইগুলো আছে সেই কুর্তির সেলাইটাতে আমি গোটাটাই সেলাই করে নিলাম। দেখো আমার তৈরি হয়ে গেল।
মতন এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।